তো এটা কিন্তু আমি এই কালারটা আমি বলি, যেটা ফ্লোরে রাখা আছে সেটা খুব সুন্দর একটা হলো পিত কালার, একেবারে পিত কালারের মধ্যে আছে, যে আমি খুলে তো অবশ্যই দেখাবো। সেকেন্ড যে কালারটা আছে মোস্ট ফেভারিট, সবারই লাগবে রেড, এইরকম যে একটা থাকে যে রেড কালার কিন্তু সব আপুদেরই লাগবে। তো রেড এর একটা আছে, এটা চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখাই দিব। একটা রেড পাইলাম, একটা হলো খুব সুন্দর হলো আমরা হলো একেবারে পিত কালার যেটাকে বলা হয় সেটা। আরেকটা মোস্ট ফেভারিট সবারই চাই চাই যে মানে আজরাকের ব্লুটা হলো সব থেকে ডিমান্ডেড। তো ব্লু, এটা হলো ব্লুর মধ্যে পেয়ে যাবো, আর একেবারে ডিজাইনটা নতুন আছে। তো এটা হলো ব্লু কালারটা। লাস্ট ওয়ান আমার আপনার সবার প্রিয় ব্ল্যাক কালার। হ্যাঁ, তো ব্ল্যাকের এই ডিজাইনটা খুব সুন্দর আছে, আর ওড়নার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর আছে। তো আমি খুলে খুলে হলো সবগুলোই দেখিয়ে দিব। সবসময় দেখা যায় যে হলো রেড থেকে দেখানো হয় বা ব্ল্যাক থেকে দেখানো হয়, এবার একটু ব্যতিক্রম দেখাই, যেহেতু এই কালারটা একেবারে নতুন এসছে আর খুব সুন্দর একটা পিত একেবারে কালার। হ্যাঁ, পিত কালারের মধ্যে এখানে আমরা পেয়ে যাব ব্ল্যাক কালার। এই যে দেখেন আমরা পিত কালারের মধ্যে এখানে পেয়ে যাব হলো ব্ল্যাক কালার, রেড কালার দিয়ে। আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে হলো মাস্টার্ড কালারের, সরিষার যেমন হলো বাটার পরে যে কালারটা থাকে সেই কালারটা আছে। আর আমি যেটা বলে দিলাম একেবারে পিত একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন খুবই দ্রুত, যেহেতু সামনে ঈদ আছে। সো আপনাদেরকেও আমাকে ডেলিভারি দিতে হবে আর আপনাদেরকেও যেহেতু বানাতে হবে। সো সবাই জানেন যে এগুলোতে কি পরিমাণে কাপড় থাকে। আমি কালকে মনে হয় একটা মেপেছিলাম, তো এখানে মনে হয় কত ছিল, সত্তর না? হ্যাঁ, আপনার এইরকম যে হলো সত্তর ইঞ্চি আপনারা বডিতে পেয়ে যাবেন, আর লংয়ে হলো ফর্টি সিক্স প্লাস পাবেন। আর এই দেখেন সুন্দর একটা ওড়না, এটার এটার ওড়নাটা খুবই দারুণ একটা ওড়না আছে। সো এরকম খোপ খোপ করে বিভিন্ন টাইপসের, মানে মেরুন, রেড, ব্ল্যাক এবং হলো যে পিত কালার আছে, আর সাইডে কিন্তু ওই যে আউটলাইন যেটা আছে প্রিন্টের খুবই দারুণ করে একেবারে মাস্টার্ড ইয়েলো যে কালারটা থাকে সেটা দিয়ে হলো ফুল বডিতে করা আছে। হ্যাঁ, ওড়নার বডিতে। আর এটা হলো ওড়নার পার, দুই সাইডে আমরা এরকম পার পেয়ে যাব। আর এটার যদি আমি আঁচলটা আপনাদেরকে দেখাই, এই যে সব থেকে সুন্দর লাগে এই জিনিসটা আমার কাছে, যে আঁচলের এই যে এই স্টাইলটা আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, যে আঁচলের এই স্টাইলটা খুব সুন্দর লাগে। সো কামিজের দেখেন মিডিল পোর্শনে হলো কামিজের বডিতে যেটা পাচ্ছেন সেম জিনিস কিন্তু এখানেও পেয়ে যাচ্ছেন। আঁচলে এই পাড়টা পাবেন হলো আপনারা চারি সাইডের হলো বর্ডারে, দুই সাইডের আঁচলের এবং হলো দুই সাইডে দেখা যাবে পারে। আর এটাও পেয়ে যাবেন হলো আঁচলটা। হ্যাঁ, তো আঁচলটা হলো এই যে আমি এটা পেয়ে গেলাম। তো আমি এভাবে না দেখি এভাবে দেখালে মনে হয় যে খুব সুবিধা হয়, যে কালার কন্ট্রাস্ট আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো পিওর সিল্কের আজরাকের আমি ফার্স্ট এটা দেখাই দিলাম। সেকেন্ড আমি জাস্ট হলো খুলে খুলে দেখাই দিব যে এটা হলো ব্লু কালারটা। হ্যাঁ, এটা আমরা ব্লু কালারের মধ্যে পেয়ে যাব। ব্লু কালারটা খুব সুন্দর আছে, তো আমি খুলছি না যেহেতু একটা আমি ডিটেলসে, আচ্ছা খুলেই দেখাই, খুলেই দেখাই তাহলে সবার দেখা যাবে যে হলো সুবিধা হবে, কারণ এগুলোতে যেহেতু কাজের কোনো সিস্টেম নেই, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি আছে।
হুম, বুঝতে পারবেন না।
হ্যাঁ, তো এটা হলো ব্লু কালার, আর ব্লু কালারের মধ্যে কোনো নেকের ডিজাইন নাই, এটা একেবারে পুরাটাই খুব সুন্দর করে পেয়ে যাচ্ছি। আর মানে কাপড়টা দেখে আপনারা বুঝতে পারছেন যে পিওর সিল্কের একটা কাপড় আছে, ঠিক আছে? তো এটার ওড়নাটাও সেম পেয়ে যাব, যেটা হলো মিডিল পোর্শনে আমরা ওড়নার এই যে ডিজাইনটা পাবো, এই যে খুব সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবো। একেবারে আনকমন একটা আজরাক আছে, আমি বলবো যে নিয়ে ফেলেন যারা নেননি। আর এটা হবে ওড়নার আঁচলটা, আঁচলটা খুব বেশ সুন্দর আছে। সো আমি এভাবে রাখি, হ্যাঁ এভাবে রাখলে আপনাদের জন্য সুবিধা। তো এটা হলো সেকেন্ড কালারটা, ব্লু কালারটা। আর সবার ফেভারিট, সবার ফেভারিট রেড। আমি বললাম না যে রেড আর ব্লুর জন্য আমাকে সবাই মাথা খারাপ করে, যতটা হলো ব্ল্যাক বা অন্যটার জন্য হলো বলে না, কিন্তু ব্লুটার জন্য অনেক আপুরাই হলো আমাকে বলে যে আপু ব্লু। এই দেখেন, তো এটাও পেয়ে গেলাম রেডের মধ্যে, খুব সুন্দর একেবারে যে রেড কালারটা থাকে রেডের মধ্যে। আর রেডের মধ্যে তো অবশ্যই এই কন্ট্রাস্টটা অবশ্যই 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 অনেক সুন্দর হবে। এই যে দেখেন এই কন্ট্রাস্টটা একেবারে রেডের মধ্যে ব্লু ব্ল্যাক আর হলো রেড দিয়ে পেয়ে গেলাম। আঁচলটাও হলো পেয়ে গেলাম, এই যে সুন্দর একটা হলো আঁচল পেলাম। তো খুবই দারুণ এটাও আছে, এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করেন। Last one, last one black. আমি কিন্তু আমার জন্য একটা ব্ল্যাক নিয়েছি, ব্ল্যাক বানাতে দিয়েছি, যেহেতু ঈদে তেমন কোনো কিছু নেওয়া হয় না, মানে নেওয়া হয় না বলতে আমি আমার জন্য সময় পাই না, দেখা যায় যে হলো রেডিমেড কিনেই আমাকে পরতে হয় বা আমাকে অর্ডার করে আনাতে হয়। তো যার কারণে এবার কিন্তু আমি একটা হলো আজরাক আগেই নিয়ে রেখে দিয়েছি যে এবার আমি আজরাক নিবই নিবই। তো এই যে দেখেন এটা হলো ব্ল্যাক, আর ব্ল্যাকের মধ্যে আমি বলবো যে এখানে চারটা কালার আছে, চারটা কালার, একটা না পেলে আরেকটা কালার নেন, হ্যাঁ চোখ বন্ধ করে নেন, বিশেষ করে এটার ওড়নাটার জন্য, এটার ওড়নাটার জন্য আমি বলবো যে নিয়ে ফেলেন খুবই দ্রুত। হ্যাঁ, তো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।